আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ আলামিন বলছিলাম। তো আজকে যে ভিডিওটি আপনাদের দেখাচ্ছি এটা আসলে আমার শখের দেশি মুরগির খামারের ভিডিও। তো আমি নতুন দেশি মুরগির খামার দিয়েছি স্বল্প পরিসরে, ছোট আকারে, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া পরিবেশে, যেটা আপনারা দেখতে পারতেছেন। তো আমার এই ছোট খামারে মুরগি আছে বর্তমানে 30টা, ছোট বড় মিলিয়ে। এখানে আর 40 থেকে 50টা মুরগি আমি উঠাবো, অর্থাৎ 100 মুরগির প্লেস করা আছে, শেড বানানো আছে, যেটা একদম ঘরোয়া পদ্ধতিতে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার বাড়ির ভিতরে মুরগি ছোট থেকে বড় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওইগুলো বাচ্চা, ওইগুলোর বয়স 20 থেকে 22 দিন, আর এইগুলো মনে করেন 2 মাস বা 2 মাসের একটু বেশি। তো আজকের ভিডিওটি করার উদ্দেশ্য মূলত আমার এই নতুন যে শখের খামার, এটা আপনাদের দেখালাম। আপনারা চাইলে এরকম একটা খামার দিতে পারেন, শখের খামার। এগুলো শখ থাকলে সবই হবে ইনশাআল্লাহ। তো আমি মুরগিকে বর্তমানে ধান খাওয়াচ্ছি, চাউল খাওয়াচ্ছি, সাথে ওষুধপাতি তো দিতেই আছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমার মুরগি যেন সব সময় সুস্থ থাকে, সবল থাকে। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।